কুমিল্লা জেলার চরপাথালিয়া গ্রামবাসী ও যুবসমাজের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। জুনায়েদ আহমেদ সৈকতের রিপোর্টে দেখুন বিস্তারিত দেশ বার্তায়।
নারে তাকবীর!
আল্লাহু আকবার।
নারে
শুভেচ্ছা স্বাগত।
আল্লাহর ওলির রিসালাত।
কুমিল্লা জেলার চরপাথালিয়া গ্রামবাসী ও যুবসমাজের উদ্যোগে গত 21শে ফেব্রুয়ারি 2025 শুক্রবার পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল আলা হজরত মাওলানা শাহ সৈয়দ কুতুবুর রহমান রহমতুল্লাহি আলাইহে ও পীরে কামেল মুজাররদে বাঙ্গাল হজরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ জামাল উদ্দিন মমিন রহমতুল্লাহি আলাইহে এবং কবরবাসী স্মরণে প্রথম বার্ষিক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে কোরআন তেলাওয়াত, ফাতিহা শরীফ, মিলাদ কিয়াম ও জিকিরসহ হামদ নাত পরিবেশন করা হয়। মাহফিলের শেষ অধিবেশনে পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল আলা হজরত মাওলানা শাহ সৈয়দ কুতুবুর রহমান রহমতুল্লাহি আলাইহে ও পীরে কামেল মুজাররেদে বাঙ্গাল হজরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ জামাল উদ্দিন মমিন রহমতুল্লাহি আলাইহে এবং কবরবাসী স্মরণে মোনাজাত পরিচালনা করেন মাসিহাতা দরবার শরীফের পীর আওলাদে রাসুল আল্লামা শাহ সুফি সৈয়দ জাফরুল কুদ্দুস কালেব মাসিহাতাভি। এর আগে রমজানের ফজিলত বর্ণনা করে আওলাদে রাসুল বলেন, রোজা সম্পর্কে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে রোজা আমার জন্য, আমি নিজেই সেই প্রতিদান। এছাড়াও তিনি মুজাররদে বাঙ্গাল শাহ মোহাম্মদ জামাল উদ্দিন মমিন রহমতুল্লাহি আলাইহের ভক্তবৃন্দের আদব প্রদর্শনের ভূয়সী প্রশংসা করেন। একই সাথে আসন্ন রমজান মাসের প্রত্যেক রোজাকে যথাযথ মর্যাদা দেওয়ার আহ্বান জানান তিনি। মাহফিলে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মাহবুব রহমান মঞ্জু শিকদার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বিএনপি কুমিল্লা বিভাগ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদি। আরও উপস্থিত ছিলেন আলহাজ হজরত মাওলানা মুহিবুল্লাহিল বাকি আন্নাধভী, হজরত মাওলানা শাহজাহান গাজী, মাওলানা কারি হাফেজ শুয়াইব বিল্লাহ এলাহাবাদী, হাফেজ মাওলানা জুবায়ের বিন আব্দুল মালেক, হজরত মাওলানা মাহাদি হাসান ওসামা, হজরত মাওলানা কবির হোসাইন। মঞ্চে উপস্থিত বিশিষ্টজনদের ফুলেল শুভেচ্ছা ও মাল্যদানে বরণ করেন ঐতিহাসিক কুতুবিয়া দরবার শরীফের আশেকান ভক্তবৃন্দ। সবশেষে আখিরে মোনাজাত ও তবারক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটির পরিসমাপ্তি ঘটে। জুনায়েদ আহমেদ সৈকত, news desk.